Hello friends, welcome to soumyas math point. আমরা সুবীর দাস স্যারের কম্পিটিটিভ ম্যাথামেটিক্স চ্যালেঞ্জার বই থেকে বর্গ এবং বর্গমূল, ঘন এবং ঘনমূল চ্যাপ্টারটি করছি, অর্থাৎ চ্যাপ্টার নাম্বার আমরা করছি এখন 7। এর আগে আমরা এই চ্যাপ্টারে তিনটে ক্লাস করে নিয়েছি, যাতে আমরা বর্গমূল এবং ঘনমূল কি করে বার করতে হয় আমরা জেনেছি। আমরা বর্গ এবং ঘন কি করে কোনো সংখ্যার করতে হয় সেটা আমরা তার আগেই জেনে নিয়েছি, ঠিক আছে। 1 থেকে 20 অবধি যে 20টি অঙ্ক হয় সেই 20টি অঙ্ক আমরা পার্ট 1-এ দেখে নিয়েছি। আজকে আমরা পার্ট 2, এই ভিডিওর পার্ট 2 দেখছি। এখানে আমরা 21 দাগের অঙ্ক থেকে পরবর্তী অঙ্কগুলো করব, ঠিক আছে। তো তোমরা যারা আমার চ্যানেলে আজকে প্রথম এসছো তাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা মন দিয়ে দেখো এবং ভিডিওটা পুরো দেখো। তোমরা যদি কিছু শিখতে চাও তাহলে ভিডিওটা তোমাদেরকে পুরো দেখতে হবে, পুরো দেখতে পারলেই তোমরা ব্যাপারটা সম্বন্ধে সড়গড় হয়ে যাবে। অঙ্ক খুব সুন্দর একটা সাবজেক্ট, যদি না তোমরা অঙ্ককে ভয় পাও। আর অঙ্ককে যদি ভয় পাও তাহলে সবাই যেন অঙ্কতে স্কোর করা কিন্তু খুব মুশকিল হয়ে যাবে, ঠিক আছে। তো ভিডিওটা দেখো, ভিডিওটা নিয়ে তোমাদের যা মতামত থাকবে সমস্ত মতামত কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। যদি কোনো অঙ্ক বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও যাতে কোনো ভিডিও তোমাদের ফিউচারে মিস না হয়ে যায়। আমরা চ্যাপ্টার ওয়াইজ যেরকম সুবীর দাস স্যারের বইটা সলভ করছি সেরকম আমরা প্রিভিয়াস ইয়ারের পেপারও সলভ করছি, তোমরা সেই সেকশনটাও দেখে নিতে পারো। যদি তোমাদের কোনো পেপারে সলভ দরকার হয় যেটা আমি করিনি এর আগে, তাহলে আমাকে ইনবক্সে পাঠাতে পারো। আমার হোয়াটসঅ্যাপের লিঙ্ক এবং আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, ঠিক আছে। তো চলো আজকে প্রথম অঙ্ক আমরা শুরু করি। দেখো প্রথম অঙ্ক কি বলেছে, এই টাইপের অঙ্ক কিন্তু আমরা অখণ্ড সংখ্যা এর আগে করেছি, আবার আমরা করি। দেখো কি বলেছে, √2 এর মান দিয়ে দিয়েছে, দিয়ে আমাকে চারটে সংখ্যা দিয়ে দিয়েছে, দিয়ে আমাকে বলেছে মান কি হবে। তাহলে আমরা আগে অঙ্কটা টুকে নিলাম, ধরো √2 plus 2 √32 minus 3 into 128 plus 4 √50। একটু ভাঙলে আমরা দেখতে পাচ্ছি কি √8, 8 মানে হচ্ছে 2 এর কিউব, মানে তিনটে দুই, তার মানে তিনটে দুই থেকে আমি কি বলতে 2 স্কোয়ার ইন্টু 2, তার মানে একটা দুই বেরিয়ে গেল ইন্টু 2 প্লাস 32 মানে হয়ে গেল 2 টু the পাওয়ার 5, 2 4 8 16 এবং 32, ঠিক আছে। তাহলে এখান থেকে আমি বলতে পারি 2 to the power 4 into 2, তার মানে 2 একটা থাকলো, একটা 2 স্কোয়ার বেরিয়ে গেল, রুটের ভিতরে আমার 2 থাকলো, মাইনাস 3 ইন্টু 128 মানে কত, 128 মানে হচ্ছে 2 টু the পাওয়ার 7। তাহলে আমি বলতে পারি 2 স্কোয়ার ইন্টু 2 স্কোয়ার ইন্টু 2 স্কোয়ার ইন্টু 2, তার মানে এই তিনটে দুই থেকে তিনটে দুই স্কোয়ার থেকে আমার কি বেরোবে, তিনটে দুই বেরোবে, তাহলে into 2 into 2 into 2 √2 plus √50 মানে কত, 25 ইন্টু 2, তার মানে একটা 5 বেরিয়ে গেল, তার মানে 5 4 20 রুট। এবার দেখো অঙ্কটা আমাদের অনেকটা আয়ত্তে চলে আসলো, তার মানে 2 √2 প্লাস 2 2 4, 4 দুগুণ হয়ে গেল 8, 8 √2 মাইনাস 2 দুগুণে 4 গুণে 8 3 24, 24 √2 প্লাস 20 √2। তাহলে যোগ বিয়োগ করলে আমরা কি পাচ্ছি দেখো, 20 8 28, 28 আর 2 30, 30 থেকে 24 চলে গেল, তার মানে 6 √2 সমান সমান 6 ইন্টু 1.414, তার মানে 14 6 হয়ে গেল 84, 14 6 আবার 84, তার মানে 8.484 হয়ে গেল আমাদের অ্যান্সার, অপশন নাম্বার এ। দেখতে পেয়েছি? ঠিক। নেক্সট সিমিলার টাইপের অঙ্ক, তার মানে পয়েন্ট আমরা তুলে দিলে কি পাচ্ছি না 01/100 প্লাস 81/100 প্লাস 121/100 পাচ্ছি, প্লাস কি পাচ্ছি না 9/1 2 3 4, 4টে 0, 1 2 3 4। ক্লিয়ার? তাহলে এটা আমরা রুটের বাইরে কি পাবো 1/10, এখানে কি পাচ্ছি 9 স্কোয়ার 81, তার মানে 9/10, এখানে কি পাচ্ছি 11/10, ঠিক আছে, প্লাস রুট আন্ডার 9 মানে 3 স্কোয়ার 3 বাই, এখানে দুটো শূন্য এখানে দুটো শূন্য, 3/100 সমান সমান দাঁড়াচ্ছে 0.1 প্লাস 0.9 প্লাস 1.1 প্লাস 0 0.03। যোগ করছি কত হচ্ছে দেখো 9 আর একে 10, 10 একে 11, তার মানে 3 আমার বসে গেল, 11 1 হাতে রইল 1, 1 আর একে, তার মানে 2.13, অপশন নাম্বার বি হয়ে গেল আমাদের অ্যান্সার। নেক্সট মান নির্ণয় করতে বলেছে, ঠিক আছে, তাহলে 16/49, দেখো এখানে কতগুলো দশমিকের পর সংখ্যা ছিল 4 ঘর, তাহলে আমি এখানে দশমিক তুললাম, এখানে দশমিক তুললাম, দশমিক আমার এখানে বসছিল, এই দশমিকটা আমি তুলে দিলে আমি নিচে পেয়ে যাচ্ছি 100 ইন্টু, এখানেও তাই দেখো দশমিকের পর 3 ঘর 3 ঘর আছে, তুলে দিলাম, কি পাচ্ছি 49/256। ক্লিয়ার? তাহলে আমি রুট তুলে দিলে কি পাবো, রুট তুলে দিলে পাবো 4/49 মানে 7 ইন্টু 10 ইন্টু 7, রুট 256 মানে কত 16 স্কোয়ার, তাহলে 7 দিয়ে 7 কাটলাম, 4 দিয়ে 16 কাটলে আসলো 4, তার মানে 1/40, অপশন নাম্বার ডি হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক, নেক্সট 3 দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করতে বলেছে, চলো দেখা যাক। তার মানে রুট আন্ডার 75 কি বলতে পারি, 5 এর square into 3 plus root under 108, তার মানে 6 এর স্কোয়ার ইন্টু 3 মাইনাস 300, তাহলে বলতে পারি 10 এর স্কোয়ার ইন্টু 3। ঠিক আছে, তার মানে এখান থেকে আমার আসলো 5 √3 প্লাস 6√3 মাইনাস 10√3। আরেকটু ভালো করে ভাঙলে হয়ে যাচ্ছে 5 6 11 মাইনাস 10, তার মানে √3। কি বলেছে? 3 দশমিক স্থান পর্যন্ত মান নির্ণয় করো, তার মানে 3 হয়ে গেল। চলো করা যাক। 1 1 কে 1, 2 নামলো, কিছু নেই, এখানে আমরা দশমিক বসালাম, দুটো শূন্য, একটা এখানে চলে আসবে 2 রূপে, ঠিক আছে। তাহলে 25 25 26 27 28 দিয়ে যদি দেখি আমরা, বেশি হয়ে যাচ্ছে, 27 দিয়ে দেখলাম, তাহলে 27, এখানেও আমার 7 চলে আসলো, 7 7 49 9, হাতে রইল 4, 7 দুগুণে 14 আর 4 18, 11 নামছে, দশমিকের জন্য আমি দুটো জিরো বসালাম, তাহলে 17 দুগুণে 34, 34 কততে যাবে আমরা দেখতে পাচ্ছি 3-এ যাবে না, 3-এ যাবে না, 2-এ যাবে, 3-এ যাবে, একবার দেখে নি পাশে, 343 ইন্টু 3, 3-এ যাবে না, বা দেখে নি একবার, 3 তিরিকে 9, 3 4 12, 2 হাতে রইল 1, 3 তিরিকে 9 আর 1 10, 1029। আচ্ছা তাহলে 3-এ চলে গেল 173, ঠিক আছে। তাহলে 3 তিরিকে 9, 1029, তাহলে এখানে আমার নেমে যাচ্ছে 71, ঠিক আছে। কত দশমিক বলেছে? 3 দশমিক, তাহলে আমি আরো দুটো জিরো নিয়ে নিলাম, নিয়ে নিয়েছি, কততে হচ্ছে, এইটা আমার ডবল হয়ে যাচ্ছে, এখানে ডবল হলে যাবে 346, ঠিক আছে। ইন্টু কততে যাচ্ছে 2, তাহলে ইন্টু 2 নিচ্ছি, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 2 হাতে রইল 1, 4 দুগুণে 8 আর 1 9, 3 তিরিকে 6, ঠিক আছে। কত নামছে? এটা নেমে যাচ্ছে আমার 676, 70, তার মানে 176। তার মানে আমি দেখতে পাচ্ছি কত 1732। আমি যদি অপশনগুলো একবার দেখে নিই, দেখো 1732 কতগুলো আছে, 1732 একটাই আছে, তাহলে অপশন এ হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। এই টাইপের অঙ্ক আমরা দেখেছি পার্ট 1-এ এই সিরিজের, ঠিক। নেক্সট মান নির্ণয় করতে বলে দিয়েছে, চলো সহজ সহজ অঙ্ক এক ধাক্কায় হয়ে যাচ্ছে। 112 রুট আন্ডার 196 কত বেরোবে? 14, বার করে নিলাম। রুট আন্ডার 576 কত বেরোবে? 24 বাই 12 ইন্টু 250, কিছু বেরোবে না? 250 কে ভাঙলে আমরা পাবো কত পাবো না 50 ইন্টু 5, বা বলতে পারি 25 ইন্টু 10, তার মানে একটা 5 বেরোলো, 10 আমার রুটের ভিতর থাকলো, 8 আমার অ্যাজ it is থাকলো। তাহলে 14 8-এ 112 কেটে দিলাম, 12 দুগুণে 24 কেটে দিলাম, তাহলে 10√2 হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। 25 দাগের উত্তর 10√2। 26 কি বলেছে দেখো, অনেক লম্বা চওড়া লিখে দিয়েছে। তাহলে আচ্ছা অঙ্কটা টুকেই নি, 10 প্লাস রুট 25 প্লাস রুট 108 প্লাস রুট 154 হলো।
প্লাস এটা লিখছি না, ঠিক আছে, 2 2 5 মানে কত? 15। তাহলে 15-র সঙ্গে 149 যোগ করলে হয়ে যাচ্ছে 169। তাহলে রুট 169 মানে কত যোগ হয়ে যাচ্ছে? 13। তার মানে এটা 13 যোগ করলে আমরা পাচ্ছি কত না 121। রুট আন্ডার 121 মানে কত? 11। তাহলে 25 11 কত হয়ে যাচ্ছে? 36। রুট 36 মানে কত? 6। তাহলে আলটিমেটলি দাঁড়ালো আমার কত? 10 আর 4 16 সমান সমান 4। ঠিক আছে, তাহলে অপশন সি হয়ে গেল আমাদের অ্যান্সার। ঠিক, নেক্সট দেখো 50-এর কিউব মাইনাস 30-এর কিউব প্লাস অফ মাইনাস 20-র কিউব বার করতে বলেছে। তাহলে 50-এর কিউব আমার কত? 125, 1 2 3, প্লাসে মাইনাসে মাইনাস 30-এর কিউব হয়ে যাচ্ছে কত? 27, 1 2 3, এখানেও প্লাসে মাইনাসে মাইনাস 20-র কিউব হয়ে যাচ্ছে আমার 8000। তাহলে আমরা যদি যোগ বিয়োগ করি আমরা পেয়ে যাব কত না আমরা পেয়ে যাব 90,000। এই তিনটে শূন্য, তিনটে শূন্য, তিনটে শূন্য অ্যাজ it is নেমে গেল। 7 আর 7 যোগ করলে 35, 125 মাইনাস 35 মানে হয়ে যাচ্ছে 90। তাহলে অপশন সি আমাদের, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, root under 1372 cube root of into root under কত 1458 cube root of divided by 343। ঠিক আছে, চলো করা যাক অঙ্কটা। তো আমি যেটুকুনি জানি আমার মনে হচ্ছে না এই তিনটে, এই যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যা কোনো সংখ্যার কিউব বলে। তাহলে আমরা এটাকে কি করবো, আমরা এটাকে উৎপাদকে ভাঙবো। 1372, ঠিক আছে। তো 7 3 10, 12, 1 13, আচ্ছা 4 দিয়ে ভাঙি আমরা আগে, 4 দিয়ে ভাঙলে 4 3 হয়ে যাচ্ছে 12, 17, 4 4 16, 4 3 12, 343 মানে হয়ে যাচ্ছে আমার 7-এর কিউব। ঠিক আছে, ওই জন্য আর আমি ভাঙলাম না। 1458 কে ভাঙলে আমরা কি পাচ্ছি দেখে নি। যদি এটা 1458 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা পাচ্ছি কত 7, 2 দিয়ে ভাগ করলে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 7 দুগুণে 14, 58 মানে হচ্ছে 729, 729 মানে আমার 9। ঠিক আছে, তাহলে আমি কি বলতে পারি, আমি এইটাকে ভেঙে বলতে পারি না 7 আমার বেরিয়ে গেল cube root of 4 into এখানে আমি কি বার করলাম, আমার তিনটে 9 ছিল, আমার একটা 9 বেরিয়ে গেল, ব্র্যাকেটের ভিতরে আমার কিউব রুটে থাকলো 2 বাই বাই কত, বাই আমার হয়ে যাচ্ছে 343। তাহলে রুট 343 মানে কত 7। তাহলে এই 7 এই 7 আমি কেটে দিচ্ছি, তাহলে আমার কাছে কি বেঁচে আছে দেখো, এই 9 তো বেঁচে আছে, 4 মানে কত 2 ইন্টু 2, এখানে আমি আরো একটা 2 পেয়ে যাচ্ছি, তাহলে আমি এই দুটো, এই তিনটে 2 থেকে আমি আরো একটা 2 বার করতে পারবো, তাহলে 9 3 আমার হয়ে যাচ্ছে 8। কিউব মানে কি, কিউব মানে হচ্ছে আমার a into a into a হলে আমি এই তিনটে থেকে একটা এ বার করে বলতে পারি এ, তাই তো, তিনটে সমজাতীয় সংখ্যা থেকে একটা সংখ্যা বের করা। ওকে, নেক্সট দেখো 333 প্লাস 987 প্লাস 2197। 1 থেকে কত অবধি মুখস্থ করতে বলেছি? 1 থেকে আমি বলেছি 20 অবধি মুখস্থ করতে। একবার দেখে নি 2197 কতর কিউব হয়, তার মানে লাস্টে 7 আছে মানে কত, আমার একটু মনে করে দেখো, আমরা সেকেন্ড ক্লাসে করেছি, লাস্টে 7 আছে মানে এর একক সংখ্যায় আমার বসবে 3। এবার আমরা দেখব কি 3 3 ঘর, এবার আমরা দেখব এই দুইটা কতর কতর মধ্যে বিলং করছে, 1 আর 8-এর মধ্যে বিলং করছে। আমরা কাকে নেব? ছোট সংখ্যাটাকে নেব, তাহলে 1। ক্লিয়ার? চলো অঙ্কটা করা যাক। তাহলে কিউব রুট থাকলো 333 plus cube root of 987 plus cube root of কত ছিল 2197। তাহলে 2197 তুলে দিচ্ছি, ডাইরেক্ট আমি লিখলাম কত 13। তাহলে এটা যোগ করলে আমি পেয়ে যাব কত 1000। তাহলে 1000-এর কিউব রুট করলে আমি কত পাবো? 1000 সমান সমান হচ্ছে 10 ইন্টু 10 ইন্টু 10, ঠিক? তাহলে এর কিউব রুট করলে আমি একটা 10 পেতাম, তাহলে এই 10টা আমি এখানে যোগ করে দিচ্ছি, তাহলে আমি কি পাচ্ছি না কিউব রুট অফ 343। এটা কতর কিউব? আমরা জানি এটা 7-এর কিউব, তাহলে 7-এর কিউব ইন্টু কিউব রুট, তার মানে 1/3 কাটলাম, সমান সমান 7। তার মানে অপশন নাম্বার সি হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। ঠিক আছে, একদম সহজ টাইপের অঙ্ক। চলো নেক্সট অঙ্ক দেখি। বলেছে এর ঘনমূল একটা সংখ্যা আমাদের দিয়ে দিয়েছে 175616 এর কিউব রুট যদি 56 হয়, ঠিক, চলো টুকে নেওয়া যাক। 175.616 কিউব রুট ছিল, তাহলে দশমিক তুললাম, 1000 বসালাম, plus cube root of 175616, ঠিক আছে। নিচে কত নামবে আমার? দশমিকের পর এক ঘর, দু ঘর, 3 4 5 6 ঘর সংখ্যা আছে, 1 2 3 4 5 6, ক্লিয়ার? প্লাস 175616 বাই কত হবে? 1 2 3 4 4 3 7 3 7 2 9, 1 2 3 4 5 6 7 8। তাহলে কিউব আছে, আমরা কি করব? আমরা তিনটে তিনটে সংখ্যার জোড় বানাবো। এখানে আমি তিনটে সংখ্যার জোড় দুটো পাচ্ছি, এখানে একটা পাচ্ছিলাম, এখানে আমি পাচ্ছি একটা, দুটো, তিন, ঠিক আছে, তিনটে সংখ্যার। তাহলে আমি তিনটে জোড় থেকে কটা বার করতে পারবো? আমি একটা বার করতে পারবো। তাহলে 175616 কত হয়ে গেল? 56। দেখো 1000 মানে আমি কি বলতে পারি? 10-এর কিউব বলতে পারি, তাহলে আমার বাই হয়ে গেল 10। এটাকে আমি কি বলতে পারি? এটাকে আমি বলতে পারি দেখো 100 কিউব, তার মানে প্লাস 56 বাই 100। এটাকে আমি কি বলতে পারি না 56 বাই দেখো তিন ঘর, তিন ঘর, তিন ঘর, তিন ঘর থেকে আমার একটা বেরোবে, তাহলে 1000 সমান সমান কি দাঁড়ালো? 5.6 প্লাস 0.56 প্লাস 0.05। চলো যোগ করে দিই, 6 5 6 11 1 হাতে রইল 1, 6 5 11 আর একে 12 2 হাতে রইল 1, 5 আর একে 6, তার মানে 6.216, মানে অপশন নাম্বার সি হয়ে গেল আমাদের অ্যান্সার। ঠিক আছে, বোঝা যাচ্ছে? সহজ ব্যাপার। দশমিকের 10 কেমন বলে একটা ভিডিও আমি অনেকদিন আগে দিয়েছিলাম, ওই ভিডিওটা দেখে নিতে পারো, তাহলে এই যে দশমিক তুলে আমরা 0 বসাচ্ছি এই ব্যাপারটা তোমাদের পুরো ক্লিয়ার হয়ে যাবে। ঠিক, নেক্সট 31, দেখো একদম সেম টাইপের অঙ্ক। কি বলেছে? 729 আছে, 729 কে আমরা যদি তুলে দিই কত পাবো? আমরা পেয়ে যাবো 9। 729 কত কিউব? না 9 কিউব বাই 4096, 4096 যেখানে হয়ে যায় কত কিউব? 96, লাস্টে 6 আছে মানে আমার 6 নেমে যাবে। এবার এই তিনটে সংখ্যা একদিকে, এই 4 একদিকে, কার কার মধ্যে বিলং করছে? 1 আর 8-এর মধ্যে, তাহলে আমার 4096 হয়ে গেল 16 কিউব। 1 থেকে 20 অবধি কিউব চেষ্টা করবে মুখস্থ রাখা, তাহলে আমি 16 কিউব বাদ দিয়ে দিলাম। এইবার দেখো আমি কি করলাম, আমি দশমিককে ভুলে সংখ্যাগুলোকে অ্যাডজাস্ট করলাম, তাহলে আমি এই দশমিকটা তুলে আমি এইখান থেকে তুলে এক ঘর পর বসাতে পারি। এবার এই দশমিকটা যদি আমি তুলি তাহলে আমার কি হবে, উপরে আমার বসবে 1 2 3 ঘর সংখ্যা, তাহলে আমার কি বেরোলো, 9-এর কিউব আমার 9 বেরোলো, ইন্টু 10-এর কিউব থেকে আমি একটা 10 বার করছি, নিচে আমার 16-র কিউব ছিল, 16-র কিউব থেকে আমার কত বেরোবে, একটা 16 বেরোবে। তাহলে কাটাকাটি যদি আমি করতে চাই এখানে আমি 4 পাবো, এটাকে আচ্ছা কাটাকাটি তো আর হবে না, দরকার নেই, তাহলে আমি 90/16 করে দিচ্ছি, ভাগ করে দিই, তাহলে 16 5 আমার হয়ে গেল 80, 80 তার মানে 10 নামছে, দশমিক হয়ে গেল, 16 6 96, 40, 16 দুগুণে 32, তাহলে 5.625 কোথায় আছে, অপশন নাম্বার বি তে আছে। তাহলে 31-এর উত্তর হয়ে গেল আমাদের ঠিক। নেক্সট দেখো কি বলেছে, বলেছে বন্যাত্রাণে সাহায্যের জন্য একটি বিদ্যালয়ে যতজন ছাত্র ছিল প্রত্যেকে তত সংখ্যক 25 পয়সা দেওয়ায়, প্রত্যেকে তত সংখ্যক 25 পয়সা দেওয়ায় 400 টাকা চাঁদা উঠেছে। কতজন ছাত্র ছিল? বলেছে এক্স জন ছাত্র, ঠিক আছে, এক্স জন ছাত্র এক্সটা কি দিয়েছে না 25 পয়সা দিয়েছে, সমান সমান কত টাকা হয়েছে, 400 টাকা, মানে 400 ইন্টু 100 করে দিলাম, তাহলে আমি টোটাল ব্যাপারটাকে পয়সায় নিয়ে চলে আসলাম। কাটাকাটি করলে কি পাচ্ছি, 25 4 100, তার মানে এক্স স্কোয়ার সমান সমান 1600, বা আমি বলতে পারি এক্স সমান সমান এক্স স্কোয়ার সমান সমান 40 স্কোয়ার, বা এক্স সমান সমান 40। তার মানে 40 জন ছাত্র ছিল, ঠিক আছে, 40 জন ছাত্র ছিল, প্রত্যেকে 40টা করে 25 পয়সা দিয়েছে, তাহলে তারা 400 টাকা চাঁদা তুলতে পেরেছে। ঠিক আছে, অপশন এ হয়ে গেল আমাদের। নেক্সট কোয়েশ্চেন নাম্বার 34 বলেছে 6.25 এর টু the power half, তার মানে আমি 6.25 কে কি বলতে পারি, আমি বলতে পারি 2.5 তার স্কোয়ার তার পাওয়ার হাফ ইন্টু 1 2 3 4 ঘর আছে, 144-এর রুট করলে আমরা পাবো 12, আর এখানে আছে 1 2 3 4, তার মানে 4 ঘর সংখ্যার আমরা যদি রুট করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে 2 ঘর সংখ্যা। তাহলে 0.12 স্কোয়ার ইন্টু হাফ, এটা আমার গেল একটা পার্ট। প্লাস কত আছে? প্লাস আছে 1, বাই কত আছে দেখো, বাই কিউবে দেওয়া আছে, তার মানে দশমিকের পর 3 ঘর সংখ্যা আছে, 27 আছে, তার মানে 0.3 এর কিউব ইন্টু 1/3, ক্লিয়ার? 81, দেখো এখানে 1/4 আছে, তাহলে আমি সূচক চ্যাপ্টার পড়ানোর সময় বলেছিলাম কি না, এখানে যদি 1/4 থাকে তাহলে ধরে নিতে হবে এটা আমার 81-রও এমন কোনো একটা সংখ্যা যার আমার পাওয়ারে 4 হবে, ঠিক? তার মানে 81 কতর power 4? 3 to the power 4 into 1 by, clear? এই চার এই চার আমি কেটে দিলাম, কি পাচ্ছি দেখে নাও, এই দুই এই দুই কাটলো, এই দুই এই দুই কাটলো, তাহলে ব্র্যাকেটের ভিতরে আমরা পাচ্ছি 2.5 into 0.12 plus 1 by 0.3 into 3। Solve করলে আমরা কি পাবো? 25 12 হয়ে যাচ্ছে 300, 300 দশমিকের পর কত ঘর সংখ্যা? 3 ঘর সংখ্যা বসিয়ে দিলাম, প্লাস হয়ে যাচ্ছে 1 বাই 9.3 তিরিকে 9 পয়েন্ট, ঠিক? তাহলে কাটাকাটি করলে আমরা কি পাচ্ছি দেখো, 1.3 বাই পাচ্ছি 0.9। তাহলে এই পয়েন্ট আর এই পয়েন্ট তুলে দিলাম। আমরা দেখি 9 দিয়ে যদি আমরা 13কে ভাগ করি আমরা কি পাই? 9 একে 9 পাচ্ছি, কত নামছে? 4, আর কিছু আছে? নেই। তাহলে দশমিক বসালাম, দশমিক বসানোর জন্য 0 বসলো, 9 4 কত? 36, 4 নামালাম, আবার দশমিকের জন্য একটা 0 নামালাম, তাহলে আবার 9 4 36, তার মানে 36 আবার 4, তার মানে এইভাবে চলতে থাকবে। তাহলে আমরা বলতে পারি কি 1.4 বার, ঠিক আছে? 1.4 বার মানে কি 4-এর মাথায় বসে যাচ্ছে পৌনঃপুনিক, তার মানে অপশন ডি হয়ে যাচ্ছে আমাদের। বলেছে দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের বিয়োগফল হয়ে যাচ্ছে 19, তার মানে একটা সংখ্যা আমি নিয়ে নিলাম এ স্কোয়ার বিয়োগফল, আরেকটা সংখ্যা নিয়ে নিলাম বি স্কোয়ার, সমান সমান কত? 19। দুটি স্বাভাবিক সংখ্যার বর্গের বিয়োগফল 19, তার মানে কি আমি বলতে পারি একটা সংখ্যা আমার হয়ে যাবে এ প্লাস বি, আরেকটা সংখ্যা আমার হয়ে যাবে এ মাইনাস বি, সমান সমান 19। এবার দেখো 19 একটা কি সংখ্যা? 19 একটা মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কোনো ডাউট নেই। এবার তার মানে কি 19 হচ্ছে এমন দুটো সংখ্যাই আছে পৃথিবীতে যারা গুণ করলে 19 হয়, একটা হয়ে যাচ্ছে 19, একটা হয়ে যাচ্ছে 1। এবার কোনটা 19 কোনটা 1 যাবে না, যেটাই আমার যোগ হবে সেটা আমার বড় সংখ্যা, যেটাই বিয়োগ চিহ্ন সেটা আমার ছোট সংখ্যা। তাহলে আমি কি বলতে পারি? আমি বলতে পারি এ প্লাস বি সমান সমান 19, এ মাইনাস বি সমান সমান 1। যোগ করে দিলাম, দুটো বি কেটে গেল, তাহলে 2a সমান সমান 10 বা এ সমান সমান হয়ে যাচ্ছে 2a সমান সমান 20, তাহলে এ সমান সমান হয়ে যাচ্ছে 10। এ সমান সমান 10 হলে বি সমান সমান কত হবে? বি সমান সমান হয়ে যাচ্ছে 9। তার মানে তাদের বর্গের যোগফল কত? তার মানে এ স্কোয়ার প্লাস আমাদের বি স্কোয়ার চেয়েছে, 10 স্কোয়ার হয়ে যাচ্ছে 100 আর 9 স্কোয়ার হয়ে যাচ্ছে 81, তাহলে 181 হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার, অপশন নাম্বার ডি আমাদের।
ঠিক বোঝা গেল ব্যাপারটা? যেহেতু এটা মৌলিক সংখ্যা আছে, তার মানে 19 আর 1 ছাড়া অন্য কোনো সংখ্যা পৃথিবীতে নেই। দেখো স্বাভাবিক সংখ্যা বলে দিচ্ছে, ভগ্নাংশ হলে হতে পারতো, স্বাভাবিক সংখ্যা, তার মানে পূর্ণ সংখ্যা আমরা নিলাম 19 ইন্টু 1, ঠিক আছে? চলো নেক্সট, সরি, দেখো কি বলেছে, একদম এই টাইপের অঙ্ক আমরা করেছি এর আগে অনেকগুলো। 0.01 প্লাস কত, দশমিকের পর 1 2 3 4 ঘর আছে, তার মানে 64 বাই 1 2 3 4, ঠিক? এটা আমার রুটের ভিতরে আছে, তার মানে আমি এটা দেখে কি বলতে পারি, আমি এটাকে বলতে পারি 8 বাই 100 স্কোয়ার বলা যেতে পারে। তার মানে এই 8 বাই 100 স্কোয়ার যেটা আছে এটা আমার রুটের ভিতরে চলে যাচ্ছে, এর স্কোয়ার, তার মানে রুট আর স্কোয়ার ক্যান্সেল আউট হয়ে গেল, তাহলে আমার কি চলে আসলো, আমার আসলো 8, 100-র জন্য হচ্ছে দশমিক, দশমিকের পর একটা শূন্য, তাহলে আমার কি দাঁড়িয়ে গেল 0.09। কত স্কোয়ার না 0.3 এর স্কোয়ার, তার মাথায় কি আছে, রুট আছে, তার মানে 0.3 স্কোয়ার ইন্টু হাফ, এই দুই এই দুই কাটলাম, তার মানে 0.3 হয়ে গেল আমাদের অ্যান্সার। কোথায় গেল 0.3? অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে 0.3, ঠিক? নেক্সট অঙ্ক দেখো, একদম একই টাইপের অঙ্ক, ঠিক আছে? তার মানে রুট আন্ডার 2.25 কত হয়ে যাচ্ছে 1.5 এর স্কোয়ার, তার আমার মাথায় রুট ছিল, রুট সরিয়ে আমি বসিয়ে দিলাম পাওয়ার হাফ, প্লাস সিমিলারলি কত আছে 6.25, তার মানে 2.5 এর হোল স্কোয়ার ইন্টু হাফ, এই দুই এই দুই কাটলো, এই দুই এই দুই কাটলো, কি পড়ে আছে না রুট আন্ডার 1.5 প্লাস 2.5, কত আসছে যোগ করলে আমার আসছে 4, রুট আন্ডার 4 সমান সমান 2, তার মানে অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার, ঠিক আছে? তো আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, পরের দিনে আমরা বাকি চ্যাপ্টারের, এই চ্যাপ্টারের বাকি অঙ্কগুলো করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তোমাদের কোনো দাবি দেওয়া থাকলে, কোনো অঙ্ক বুঝতে না পারলে সেটাও কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, বন্ধুদের সঙ্গে চ্যানেলটা শেয়ারও করো। তোমাদের যদি ভালো লাগে চ্যানেলটা আমাকে বলো, আমি তোমাদেরকে হেল্প করব। তোমাদের যদি কোনো সমস্যা থাকে সেটাও আমাকে বলো, আমি নিশ্চয়ই তোমাদেরকে হেল্প করব, ঠিক আছে? টাটা, বাই বাই, ভালো থেকো।